দ্বীনদার স্ত্রী লাভের দোয়া। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমার প্রভু, স্ত্রী ও সন্তানদের দ্বারা আমার চোখ শীতল করো, আমাকে পরহেজগারদের আদর্শ করো। সূরা আল ফুরকান আয়াত আটাত্তর। যারা বিয়ে করেননি তারা প্রত্যেক নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যে কোনো নামাজ হোক, শেষ বৈঠকে দয়া মাসুরা পড়ার পর কোরআনে বর্ণিত এই আয়াতখানা পাঠ করে সালাম ফিরাবেন। বিয়ের ব্যবস্থা না হওয়া পর্যন্ত ধারাবাহিকভাবে এই আমল করলে আশা করা যায় আল্লাহ ভক্ত, dindar, পরহেজগার ও আদর্শ স্ত্রী জুটবে। আর যারা বিয়ে করেছেন তারা স্ত্রী ও সন্তানদের dindar করার জন্য, তাদের আদর্শবান করে গড়ে তোলার জন্য প্রতিবার দোয়ার মধ্যে এই আয়াত পাঠ করলে বিশেষ উপকার লাভ হয়।